আপনারা কি জানেন এখন মনে হয় অন্নপ্রাশনের সিজন চলছে, সেই অনুযায়ী আমি কিন্তু দুটো অন্নপ্রাশনের cake তৈরি করেছিলাম। তার মধ্যে একটি হচ্ছে 3 টায়ার আর একটি হচ্ছে 1 পাউন্ডের কিন্তু ফন্ডেন্ট cake. সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। আর ওটা কিন্তু দারুণ হয়েছে, আর এটাও কিন্তু মারাত্মক সুন্দর, তাই না? তো চলুন কিভাবে আমি তৈরি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। আর এই যে পার্টটা আমি কভার করছি এটা কিন্তু সবথেকে ছোটো পার্টটা, মানে এই পার্টটা না আমার সবথেকে কিউট লাগে, মানে একটা কিউটি পার্ট, তাই না? তো বড় পার্টগুলো যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছি, তো ভাবলাম যে ছোটোটাও কেন শেয়ার করা যাক না। তো এই কালার কম্বিনেশানটা কিন্তু পুরোপুরি কাস্টমাইজ ছিল। নিচের দিকে ইয়েলো, তারপরে ছিল হোয়াইট, আর ওপরের দিকে জাস্ট একটা ইয়েলো শ্যাডো থাকবে। এই ডিজাইনটা করতে করতে কিন্তু আমার খুবই মজা লাগছিল, যেহেতু অন্নপ্রাশনে এই প্রথমবার আমি কোনো cake এর কাজ পেলাম। তো আমি এখানে কিন্তু একদম ছোটো পার্টটা তৈরি করে নিয়েছি, আর এটা কিন্তু ছিল সেকেন্ড পার্ট। এই পার্টটা কিভাবে আমি তুলে একদম লাস্ট পার্টের ওপর বসাই সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই লাস্ট পার্টটা আমি এখানে নিয়ে এনে সেকেন্ড পার্টটা কিন্তু আস্তে করে বসিয়ে নিলাম, আর মাঝখানে বসেছে কিনা সেটা একটু দেখে নিই। আস্তে করে কিন্তু নিচে যে স্প্যাচুলাগুলো ছিল সেটা কিন্তু সরিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে একদম সিম্পল ব্যাপার। কিন্তু কি মাথাটা কিন্তু একটু স্থির রাখতে হবে, নাহলে কিন্তু এঁকে বেঁকে যাবে। এবার স্প্যাচুলা সরানোর সময় আমার একটু যেহেতু ঘেটে গেছিলো সেটা আমি ঠিক করে দিলাম, আর ওটা কিন্তু আমি অন ক্যামেরাতে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে আমি ঠিক করে থাকি। এরপরে আমি কিছু নিচের দিকে ড্রপিং ডিজাইন দিয়ে নিচ্ছি। আর আমি না ড্রপিং ডিজাইনটা নিচের দিকে যেই কালারটা থাকে ওই কালারটা দিতে প্রেফার করি, কারণ ওই কালারটা দিলে না দারুণ লাগে দেখতে, মনে হয় নিচের দিকে ডিপ হয়ে ওপরের দিকে হালকা হয়ে চলে যাচ্ছে। এরপরে আমি কিন্তু অন্নপ্রাশনের কিছু স্টিকার কালেক্ট করেছিলাম, সেইগুলো এখানে বসিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো বলতেই ভুলে গেছি, এই যে cake টা তৈরি করেছি এটা কিন্তু ছিল পুরোটা নন ভেজ, মানে ছিল এগলেস। আর যেই ক্যারেক্টারগুলো তৈরি করেছি খাবারের সেইগুলোও কিন্তু ছিল নন ভেজ। এটা পুরোপুরি যেহেতু নিরামিষ একটা থিম হচ্ছে, তার জন্য কিন্তু কাস্টমার আমাকে বলেই দিয়েছিল cake টাও নিরামিষ হবে, প্লাস যে ছবিগুলো cake এ আমি ব্যবহার করব সেইগুলো যেন সব নিরামিষ হয়। সেই কাস্টমারের কথা মাথায় রেখেই কিন্তু আমি সেম সেই ছবিগুলোই কালেক্ট করেছি। আর এই ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তাহলে আজকের এই ভিডিওটা নয় এখানেই শেষ করছি, নতুন কোনো ভিডিওর সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকে যেন এইটুকুই বন্ধুরা, টাটা।